সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি এসেছি আজকে। দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের দেশীয় শিং মাছের পোনা। যারা মূলত দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা দেশি শিং মাছের পোনা চাষ করুন। এই মাছগুলো যদি আপনারা 7 থেকে 8 মাস চাষ করেন তাহলে বাজারে বিক্রি করে দিতে পারবেন। এই মাছগুলো 1000 কেজি, 1000 কেজি। মাছগুলো হাতের 1.5 থেকে 2 কর সাইজ হাতের, বা 2.5 কর সাইজও আছে। যদি মূলত আপনারা এসব শিং চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। আমাদের মাধ্যমে আপনারা মাছগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারেন। আর এসব মাছ আপনারা এক শতাংশে কত পিস পোনা দিতে পারবেন? এক শতাংশে 800 থেকে 1000 পিস পোনা আপনারা ছাড়তে পারেন। আর এটা আপনারা কি খাওয়াইবেন, অনেক ভাইয়া বলে কি খাওয়াবো, খাওয়াইতে পারবেন আপনারা রেডিমিট ফিড আছে বাজারে কিনতে পাওয়া যায়, এসিআই কিংবা মিট বন কিংবা স্টার্টার, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির খাবার আছে। খাবারগুলো খাওয়াইলে মাছগুলো বাজারজাত হবে। 6 থেকে 7 মাস চাষ করলে মাছটা 25টা থেকে 30টাই কেজি আসবে। যদি আপনারা এসব শিং মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা চাষ করুন। শিং মাছের সাথে আপনারা অন্য যে কোনো মাছ দিতে হবে, কাপ জাতীয় মাছ দিতেই হবে। এসব মাছের চাষ করলে মৃগেল দিতে হবে, কিছু রুই দিতে হবে, কিছু ব্রিকেট মাছ দিতে হবে, নানান জাতীয় কিছু মাছ দিতেই হবে, নাহলে এই মাছটার রোগবালাই আসবে বেশি। আর এসব মাছ চাষ করতে গেলে খুবই বড়সড় পুকুরের দরকার। কীরকম 10 শতাংশের একটা পুকুর লাগবে কিংবা 20 শতাংশ, 15 শতাংশ, তাহলে ওইসব পুকুর হলে বেশি ভালো হয়, বড় সড়ো পুকুর হলে। যদি আপনারা এসব শিং মাছ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকি এবং কি অন্যান্য যে কোনো পরামর্শ নিতে চাইলে আমাদেরকে ফোন দেন, আমরা ফোনের মাধ্যমে সব তথ্য বলতে পারবো। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে রাখবেন, কমেন্টস করে মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।